বিএনপির যে ছাত্রদলের ছেলেরা, ওরা কিন্তু আসলে বয়সে আমার ছোট ভাইয়ের মতন। একজন বড় বোনকে আপনারা যখন আসলে এই ধরনের নোংরা সেক্সুয়াল রিমার্ক পাঠান বা রেপ থ্রেট দেন, আমার মনে হয় যে আপনারা নিজেরা একবার চিন্তা করবেন এবং নিজেরাই লজ্জিত হবেন। আমি প্রতিহিংসা রাজনীতি করি না। যদি কোনোদিন আল্লাহ আমাকে সুযোগ দেয় আমি এমপি হয়ে আসবো, আমি আসলে কখনোই প্রতিশোধ নিতে যাব না। কিন্তু আজকের এই মিডিয়ার বার্তা আমি ছাত্রদলের সেই লোকজনের কাছেও পৌঁছাচ্ছি। আপনারাও প্লিজ নিজের মনে করবেন যে আমি কিন্তু আসলে বয়সে আপনাদের বড় বোন। নিজের আপন বোনকে কি আপনারা এমন একটা থ্রেট দিতে পারতেন? পারতেন না। চলেন আমরা ঢাকা আটকে নারী বান্ধব করি। কোনোভাবেই নারীর প্রতি ভায়োলেন্সকে উইপেন হিসেবে ইউজ করবেন না। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হবে দেশের জন্য কে বেশি ভালো করতে চায়। জি, আমরা সুনিশ্চিত, কারণ তাদের পরিচয় এবং তারা আসলে লুকিয়ে করেনি ব্যাপারটা, তারা অনেকটা গর্বের সাথে একজন নারীকে থ্রেট দেওয়াটা মনে করেছেন গর্বের। এবং আমাদের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, আমরা জানি যে নারীর প্রতি সহিংসতা সবসময় আসলে যুগে যুগে একটা উইপেন হিসেবে, হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। যখন আমরা কাউকে কন্ট্রোল করতে চাই, সেটার তো অনেক রকম ওয়ে আছে, কিন্তু কেন যেন আমরা আসলে নারীকে যৌন হেনস্থাকে মনে করি যে একটা পদ্ধতি, কিংবা নারীর ক্যারেক্টার নিয়ে কুরুচিকরপূর্ণ মিথ্যা কথা ছড়িয়ে আমরা মনে করি যে তাকে কন্ট্রোল করা যাবে। আমাদেরকে এই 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 সমাজ ব্যবস্থা থেকে বের হতে হবে, আমাদেরকে বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলতে হবে, যেখানে আমরা প্রতিযোগিতা করব। আমি চাই আমার প্রার্থী যারা আছে আমরা প্রতিযোগিতা করব, আমরা বলবো যে আমি দেশের জন্য বেটার করতে পারি, এই কাজগুলো আমি করব। আমি চাই পাটোয়ারি সাহেব আসবে, বলবে মেঘনা আলমের চেয়েও আমি এই কাজ বেটার করব, এই আমার পদ্ধতি, এই আমার রিসোর্সেস। আমি চাই মির্জা আব্বাস সাহেব আসবেন এবং আমাদেরকে ছোট করে কথা বলবেন না, তিনি বলবেন যে আচ্ছা আমার এই অভিজ্ঞতা থেকে এই কাজগুলো আমি বেটার করতে পারি। এমনও হতে পারে আমরা তিনজন যদি একসাথে কাজ করি, সেটা আমার দেশের জন্য আরও ভালো হবে। এবং আমাদের মধ্যে যদি একটা সুন্দর সম্পর্ক থাকে, যেই জিতুক, জেতার পরেও তো তার জনগণের সমর্থন, আরও অনেক জায়গার কানেকশন লাগবে। মেঘনা আলমেরও অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, আমারও অনেক আন্তর্জাতিক কূটনৈতিক সংযোগ আছে, আমারও যে আমি এগারো বছর ধরে রাজনৈতিক প্রশিক্ষক হিসেবে কাজ করছি, সেই জায়গায় আমারও তো কিছু মেধা আছে। আমি যে একটা বিশাল দল গঠন করেছি আইনজীবীদেরকে নিয়ে, মানুষকে বিনামূল্যে আইনি সহায়তা দিতে চাই। কোনো নারী যদি এমন হয় হেনস্থার শিকার হয়েছে ঢাকা আটে এবং সে আইনের কাছে গিয়ে বিচার পায়নি, আজকে আমি ক্যামেরার সামনে কথা দিচ্ছি, এমপি মেঘনাকেও খুঁজতে হবে না, আমি নিজেই সেই নারীর পাশে থাকবো তার বিচার নিশ্চিত করার জন্য ইনশাআল্লাহ। আমাকে আমাকে আমি অনেকগুলো মিডিয়ার সাক্ষাৎকারে আমাকে প্রশ্ন করা হয়েছে যে পাটোয়ারি যে মাথায় টুপি পরে বের হচ্ছে এটা নিয়ে আমার অনুভূতি কী, কিংবা হচ্ছে অনেক নারী মাথায় ঘোমটা দিচ্ছে নির্বাচনের জন্য আমার অনুভূতি কী। তখন আমি তাদেরকে বলেছি যে আসলে মানুষের জীবনে অনেকগুলো স্টেজ থাকে, পোশাকটা হচ্ছে মানুষের একটা ব্যক্তিগত চয়েস। একটা সময় এমনও হয়েছে যে আমি হিজাব পরেছি মাথায়, আবার আমি হিজাব ছাড়াও এখন আমার সংস্কৃতি যে পোশাক সেই পোশাকে আছি।
আপনারা যাদের কথা বলেন তারা তাদের লাইফস্টাইল, তাদের লাইফের কোন স্টেজে আছে, তার মধ্যে আসলে ভেতরে কি পরিবর্তন হয়েছে বা সে কোন জায়গায় যাচ্ছে, সেখানে কি পরে সে কমফোর্টেবল ফিল করবে, অনেক কিছুর উপর নির্ধারণ করে কিন্তু একটা ব্যক্তির চয়েস হয়। সেখানে হস্তক্ষেপ করার অধিকার কি কোনো নারী বা পুরুষের আছে? নাই। শুধু নারীর পোশাক না, পুরুষের পোশাকেও হস্তক্ষেপ করার কারো অধিকার নাই। সো মেঘনা আলমের যতটুকু অধিকার আছে তার মাথায় কাপড় দেওয়ার বা না দেওয়ার, পাটোয়ারিরও ততটুকু অধিকার আছে তার মাথায় টুপি দেবে কি দেবে না সেটা সেটা তার নিজের ডিসাইড করার। তাই পোশাক নিয়ে কোনো আলোচনায় আমি যেতে চাই না। আমি যেটা বলবো সেটা হচ্ছে ঢাকা-৮ আসনে এই যে একটা মানুষের ওপর ডিম নিক্ষেপ করা হয়েছে, আজকে যদি মেঘনা আলম ক্ষমতায় থাকে, ঢাকা-৮ আসন যদি আসলে তার কন্ট্রোলে থাকে, এরকম কোনো ঘটনা ভবিষ্যতে কোনো রাজনীতি